বাংলাদেশ কি আবারও মঙ্গার মতো এক ভয়ঙ্কর বাস্তবতার দিকে এগিয়ে যাচ্ছে? জাতিসংঘের তিন সংস্থা এফএও, ইউনিসেফ ও ডব্লিউএফপি এবং সরকারের খাদ্য পরিকল্পনা ও পরিধান ইউনিটের যৌথ প্রতিবেদন বলছে, ডিসেম্বরের মধ্যেই দেশের দুর্যোগ প্রবণ অঞ্চলের ১ কোটি ৬০ লাখ মানুষ পড়তে যাচ্ছে তীব্র খাদ্য সংকটে, আর ১৬ লাখ শিশু পড়তে যাচ্ছে চরম অপুষ্টির। চলুন জেনে নেওয়া যাক কোন কোন অঞ্চল এই ভয়াবহতার মুখোমুখি হতে যাচ্ছে। সরকারের পক্ষ থেকে এত এত খাদ্য মজুদের কথা বলা হলেও হঠাৎ কেন মঙ্গা পরিস্থিতির আশঙ্কা করছে আন্তর্জাতিক সংস্থাগুলো, সবই জানাবো। তার আগে জেনে আসি মঙ্গা কি। মঙ্গা শব্দটি প্রথম ব্যবহৃত হয় ১৯৭৪ সালে উত্তরবঙ্গের কৃষি নির্ভর এলাকায়। ওই সময় বাংলাদেশের ইতিহাসে ভয়াবহ এক দুর্ভিক্ষ দেখা দেয়। সেই সময় রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধা অঞ্চলে আমন ধান কাটার আগে মৌসুমে খাদ্য সংকট দেখা দিত। স্থানীয় ভাষায় মানুষ সেই সময়টাকে মঙ্গার সময় বলতে শুরু করে, অর্থাৎ এমন এক সময় যখন কাজও নেই, খাবারও নেই। এবার আসি বর্তমান প্রেক্ষাপটে। Integrated Food Security Phase Classification নামে প্রকাশিত এক বিশ্লেষণ প্রতিবেদনে বলা হয়, মে থেকে ডিসেম্বরের মধ্যে খাদ্য সংকটে থাকা মানুষের সংখ্যা দ্রুত বাড়ছে। খাদ্য নিরাপত্তাহীনতার এই সংকট এবার উত্তরবঙ্গে নয়, বরং বরগুনা, ভোলা, পটুয়াখালী, বান্দরবান, রাঙামাটি, বাগেরহাট, সাতক্ষীরা, জামালপুর, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, সুনামগঞ্জ ও কক্সবাজারের মতো ১৩টি জেলায় ছড়িয়ে পড়েছে। বিশেষ করে কক্সবাজার জেলার অবস্থা সবচেয়ে উদ্বেগজনক। সেখানে ৩০% মানুষ খাদ্য সংকটে, আর কক্সবাজার ও ভাসানচর মিলিয়ে রোহিঙ্গা জনগোষ্ঠীর ৪০% ডিসেম্বরের মধ্যে পড়বে খাদ্য ও পুষ্টি জরুরি অবস্থায়। আইপিসি প্রতিবেদনে খাদ্য নিরাপত্তাকে ৫ ধাপে ভাগ করা হয়েছে। ১. স্বাভাবিক, ২. চাপে থাকা, ৩. সংকটে থাকা, ৪. জরুরি, ৫. দুর্ভিক্ষ। বাংলাদেশে এখনও দুর্ভিক্ষ বা ধাপ ৫ দেখা যায়নি, তবে কক্সবাজারে ধাপ ৪-এর সীমার কাছাকাছি পৌঁছে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, এর মূল কারণ জলবায়ু পরিবর্তন, ঘূর্ণিঝড়, নদী ভাঙন, তহবিলের ঘাটতি, খাদ্য বৈচিত্র্যের অভাব ও অর্থনৈতিক মন্দা। খাদ্য মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাসুদুল হাসান জানিয়েছেন, তারা প্রতিবেদনটির সঙ্গে দ্বিমত করছেন না, সমস্যা আছে, তবে সরকার তা কমাতে কাজ করছে। প্রতিবেদন অনুযায়ী ১৮টি দুর্যোগ প্রবণ জেলায় ৬ থেকে ৫৯ মাস বয়সী ১৬ লাখ শিশু তীব্র অপুষ্টির শিকার হতে পারে, আর ১,১৭,০০০ মা ও নবজাতকও মারাত্মক পুষ্টিহীনতায় ভুগবে বলে আশঙ্কা করা হচ্ছে।
ইউনিসেফ বাংলাদেশের প্রতিনিধি রানা ফ্লাওয়ার্স সতর্ক করে বলেন, অপুষ্ট শিশু স্কুলে মনোযোগ দিতে পারে না, শারীরিকভাবেও দুর্বল হয়ে পড়ে, ভবিষ্যৎ শ্রম বাজারেও পিছিয়ে পড়ে। শিশুদের পুষ্টি নিশ্চিত না করলে বাংলাদেশ তার অর্থনৈতিক শক্তি হারাবে। যদিও প্রতিবেদন বলছে ২০২৪ সালের তুলনায় ২০২৫ সালে খাদ্য সংকট কিছুটা কমেছে। গত বছর অক্টোবর থেকে ডিসেম্বরে যেখানে ২৪% মানুষ খাদ্য সংকটে ছিল, এবছর তা কমে ১৭% নেমেছে। তবুও মে থেকে ডিসেম্বর সময়কাল সবচেয়ে ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে, বিশেষ করে উপকূলীয় অঞ্চল ও পাহাড়ি জেলাগুলোয়। অর্থনীতিবিদরা বলছেন, এটি ঐতিহ্যিক মঙ্গা নয়, কারণ এটি মৌসুমি কৃষি ঋতুভিত্তিক নয়, বরং বছর জুড়ে বহুমাত্রিক সংকট। তবে এর মানবিক প্রভাব অনেকটাই মঙ্গা সদৃশ্য। দারিদ্র্য, বেকারত্ব, খাদ্যাভাব ও অপুষ্টি মিলিয়ে এক নীরব দুর্ভিক্ষের ইঙ্গিত দিচ্ছে।